সন্ধ্যা সবাইকে। কাশ ফুলের খোঁজে আজকে বিকালে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো খড়দা থেকে জগদ্দল পর্যন্ত চলে গেছি। আজকে বহুদিন পর লং ড্রাইভে ঘোরা হলো। আর যেহেতু কল্যাণী এইমসের জন্য আমাদের কল্যাণী হাইরোড প্রচুর প্রচুর সুন্দর করেছে, এত সুন্দর করেছে কি বলবো। বড় ব্লগে পুরো হাইওয়েটা আমি মানে ভিডিও করেছি, দেখাবো। মানে মন এতটা ভালো হয়ে গেছে, মানে কিছু বলার নেই, এত ভালো লাগছিল। আর জানো আজকে কল্যাণী হাই রোডে গেছি, অবশ্যই জগদ্দলে গেছি, ওখানটা কিছু ভিডিও শর্টস ফর্টস করলাম। আর তারপরে খেয়েছিলাম একটা চা, কারণ আমার চা প্রচন্ড ফেভারিট। আর তারপরে হচ্ছে জানো কি নিয়ে এসেছি, মানে খুব দামি খাবার কিছু না, কিন্তু মানে আমার কাছে অসাধারণ। এটা হচ্ছে কচুরি, ঘুগনি আর গরম গরম জিলাপি। একদমই বৃষ্টির সন্ধ্যা, এত সুন্দর খাবার, কেউ খেলে তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে? এ দেখো, আমি নিজের থেকেই বললাম যে আমি এমনি তো বিরিয়ানি ফিরিয়ানি বা হচ্ছে ফাস্টফুড জাতীয় খাবার যেগুলো, সেগুলো খুব একটা আমার পছন্দ হয় না। তবে এই খাবারটা কেন জানি না আমার খুব ভালো লাগলো, মনে হলো আজকে বহুদিন পর সন্ধেবেলা মানে এরকম একটা খাবার নিয়ে এসেছি। তো সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে।